প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গত ২১শে আগস্ট আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটি করা হয়, যার প্রধান কাজ ছিল এই জুলাই বিপ্লবে আহত হওয়া এবং শহীদ হওয়া ব্যক্তিদের তালিকা প্রণয়ন এবং সার্বিক সহযোগিতায় এগিয়ে আসা। তো গত এক মাসে আসলে আমাদের কাজের অগ্রগতি কতটা, দেশবাসীর কাছে অনেক প্রশ্ন মনে যে আসলে কাজের অগ্রগতি কি, শহীদদের লিস্ট এখনো প্রকাশ হচ্ছে না কেন, আহতদের লিস্ট এখনো প্রকাশ হচ্ছে না কেন, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আসলে কি ভূমিকা নিচ্ছে। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমরা এই প্রতিদিন যে কাজগুলো করেছি তার একটি আপডেট আমাদের উচিত ছিল এই আপডেটগুলো নিয়মিত বেসিসে দেওয়া, কিন্তু আমরা আসলে কাজে ফোকাস করেছিলাম, প্রচারের গুরুত্বটা আমরা আসলে বুঝিনি, আমাদের কোনো পিআর টিমও ছিল। তো এই বিষয়টা নিয়ে আমরা দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যদি প্রচারটা জারি রাখতাম তাহলে হয়তো আমাদের কাছে আরও বেশি তথ্য এবং আমাদের মেইন জিনিসগুলো অ্যাড্রেস করতে সহযোগিতা হতো। একই সাথে দেশবাসীর একটি মানে ভুল ধারণার হয়তো বা বিভ্রান্তির একটি নিরসন ঘটতো। সো সেই বিষয়ে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এরপর আমরা প্রথমেই আপডেট দিব যে আমাদের কাছে এখন শহীদের যে লিস্ট, সেটি হচ্ছে আমরা সারা দেশে বিভিন্ন সোর্স ব্যবহার করে এবং যারা বিভিন্ন অর্গানাইজেশন বা ব্যক্তি উদ্যোগে বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের নিজস্ব ভলান্টিয়ারের মাধ্যমে আমরা যত ডেটা কালেক্ট করতে পেরেছি শহীদের বিষয়ে, সব ডেটাকে মার্জ করে আমরা ১৪২৩ জন শহীদের একটি প্রাথমিক তালিকা প্রণয়ন করতে সক্ষম হয়েছি। তবে বলে রাখা ভালো, এই ১৪২৩ জনের মধ্যেও কিছু সংযোজন বিয়োজন হবে। এর মধ্যে হয়তো এখনো কিছু পুলিশ এবং বা ফ্যাসিবাদের দোসর, ছাত্রলীগ বা অন্য কোনো সংগঠনের কেউ বা আন্দোলনে নিহত না হওয়া কেউ থাকবেন। আমরা সেই ভেরিফিকেশনের কাজটি এবং ভ্যালিডেশনের কাজটি চলমান রেখেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখা উচিত যে আমরা সারা দেশে ডিসি মহোদয়দেরকে আহ্বায়ক করে একটি কমিটি প্রণয়ন করেছি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, যেটি করা হয়েছে। সেখানে ডিসি আছেন, এসপি আছেন, প্রত্যেকটি উপজেলার ইউএইচএফ, পিও, ইউএনওকে সঙ্গে নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অন্তত দুজন করে প্রত্যেকটি জেলায় একটি কমিটি করা হয়েছে যারা এই ভেরিফিকেশনের কাজটি করছেন। আমাদের এন্ড থেকে আমরা ফোন কলের মাধ্যমে এবং তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে তাদের কাছ থেকে ডেটা এবং প্রুফ, যেমন আপনার হচ্ছে ডেথ সার্টিফিকেট, তারপরে হচ্ছে আপনার এনআইডি, এই সকল কিছু কিন্তু আমরা কালেক্ট করছি এবং তার মাধ্যমে আমরা ভেরিফিকেশন দিচ্ছি। সো এখানে আসলে ক্রস চেকিংটা নানা পর্যায়ে হচ্ছে, আমাদের এন্ড থেকে একটি হচ্ছে এবং এই যে ডিসি মহোদয়দেরকে প্রধান করে যে কমিটি করা হয়েছে তারা প্রশাসনকে এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে একটি ভেরিফিকেশনের কাজটি চলমান রেখেছেন। সো আমরা আশাবাদী যে হয়তো সেটি ১৪২৩ থেকে প্লাস হতে পারে বা মাইনাস হতে পারে, বাট একটি কংক্রিট লিস্ট আমরা খুব দ্রুত প্রকাশ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এরপর আসি আমরা আহতদের বিষয়ে। আহতদের বিষয়ে আসলে কাজ করাটা খুবই দুরূহ, কারণ এই সংখ্যাটা বিপুল এবং এর মধ্যে আমরা যখন ডেটা কালেক্ট করেছি হসপিটাল থেকে, তার মধ্যে আমাদের প্রচুর গার্বেজ ডেটা চলে আসে।
যারা আন্দোলনে আহত না তাদের নাম চলে আসে এবং আন্দোলনে আহত এমন ব্যক্তিদের এমন একটি বিশাল সংখ্যক আমরা শুধু নাম পাই হসপিটাল রেজিস্টারগুলোতে, শুধু নাম, কোনো নাম্বার নেই, হচ্ছে ঠিকানা পর্যন্ত নাই। সো আমরা এইগুলা অনেক কষ্টে ইভেন গোয়েন্দা সোর্স ব্যবহার করেও তাদের সহযোগিতা নিয়েও আমরা অনেক নাম উদ্ধার করতে পেরেছি, তাদের ঠিকানা উদ্ধার করতে পেরেছি। এবং তারপরে যখন আমরা যোগাযোগ করছি তখন জানতে পারছি যে এর মধ্যে কিছু আসলে আন্দোলনের না বা নানা রকম সমস্যা। তো সেই সমস্যাগুলো আমরা অ্যাড্রেস করে একটি কমপ্লিট লিস্ট প্রস্তুত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে এখানে জানিয়ে রাখা ভালো যে আমাদের এই প্রাথমিক লিস্ট প্রকাশের পর আমরা আশা করছি যে সেখানে আরও অনেক অনেক বড় একটি সংযোজন বিয়োজনের ঘটনা ঘটবে, কারণ আহতদের অনেকেই এমনও আছেন, আমরা যতদিন কাজ করছি এখনো এমন দেখতে পাচ্ছি 1 মাস 1.5 মাস পার হয়ে গেছে যে তারা ইভেন চিকিৎসা পর্যন্ত নিতে যাননি, বাড়ি কাটাচ্ছেন, ভয় পাচ্ছেন, ট্রমাটাইজড হয়ে আছেন পুরো ফ্যামিলি, যে তারা মনে করছেন যে এখনো যদি কোনো কারণে আওয়ামী ক্ষমতায় চলে আসে তো আমার এই আহত হওয়া ছেলেটাকে হয়তো আবার আমার আহত হওয়া মেয়েটাকে আবার ধরে নিয়ে যাবে। তো জনমনে যে কত রকম ভয়, কত কিছু যেটা আমরা আমাদের কল্পনা ছিল। তো এই বিষয়গুলো আমাদেরকে অনেকটাই ভোগাচ্ছে। আমরা আশা করছি যে কাজটি আমরা খুব দ্রুত করবো ইনশাল্লাহ। তবে আমাদের কাছে এখন পর্যন্ত যে ডেটা আছে তার একটি আপডেট দিয়ে দিচ্ছি। 22,000 আহত ব্যক্তির তালিকা আমাদের কাছে আছে, যেটি আমাদের হচ্ছে কমপ্লিট ডেটা। হয়তো 22,000 নাই, যেমন কিছু এখনো রয়ে গেছে যাদের তালিকা আমরা উদ্ধার, তাদের ঠিকানা বা ফোন নাম্বারটা আমরা উদ্ধার করতে পারিনি, বাট সে কাজটি চলমান এবং সেটি হলে আমরা ইনশাল্লাহ প্রাথমিক তালিকাটা প্রকাশ করে দিব। যদি আমরা হচ্ছে অঙ্গহানি বা পঙ্গুত্বের ব্যাপারটিতে আসি, আমাদের কাছে টোটাল 587 জন যারা একদম পঙ্গুত্ব বরণ করেছেন বা অঙ্গহানি হয়েছে এমন, এর মধ্যে যদি আমরা চোখের কথা বলি আলাদা করে, তাহলে চোখে গুলি লেগে আংশিক বা পরিপূর্ণ দৃষ্টি হারিয়েছেন এমন আমাদের কাছে 685 জন তালিকা আছে, যার মধ্যে 92 জন দুই গুলি খেয়েছেন এবং অথবা দুই চোখই নষ্ট হয়ে গেছে। তো এই বিষয়টি আমাদের কাছে আছে। এরপর যেটি একটু গুরুত্বপূর্ণ আছে যে আমরা যাদের চিকিৎসার জন্য বাইরে পাঠানো দিই তাদের বিষয়ে আমরা কি করলাম, একটি বিষয় আমাদেরকে জানিয়ে রাখা সেটি হচ্ছে যে বাইরে পাঠানোর বিষয়টি নিয়ে আমরা সরকারের সঙ্গে যখন কথা বলছি, সরকারের সাথে আমরা বিভিন্ন এনজিও এবং হচ্ছে নন গভর্নমেন্ট বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আমরা এখানে করি। তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে একটি মিটিংয়ে বাংলাদেশের ওষুধ শিল্প সমিতি যেটি আছে BAPI, Bangladesh association of pharmaceutical industries, তারা আসলে এই দায়িত্বটা নিয়ে যে যাদেরকে বাইরে পাঠানোর প্রয়োজন তার আর্থিক সহায়তা তারা দিবেন। কিন্তু বাইরে পাঠানোর প্রসেসটা একটু একটু জটিল এবং অবশ্যই বলে রাখা ভালো, আপনারা ফেসবুকে অনেক ট্রায়াল দেখবেন যে অমুককে চিকিৎসা হচ্ছে না, বাইরে পাঠানো যাচ্ছে না, কিন্তু আমরা এই তথ্যের বেসিসে কাউকে বাইরে পাঠাতে পারি না। আমরা তখনই কাউকে বাইরে পাঠানোর জন্য তালিকাভুক্ত করতে পারি যখন বাংলাদেশের টার্সিয়ারি হসপিটালগুলো যেমন পিজি বা ঢাকার সিএমএইচ, সেখান থেকে যখন আমরা একটি রিকমেন্ডেশন পাচ্ছি যে ডক্টররা বলছেন যে না, তার চিকিৎসা বাংলাদেশে হবে না, শুধু বাংলাদেশে হবে না সেটি যথেষ্ট না, এর চেয়ে উন্নত চিকিৎসা বিদেশে সম্ভব, এই বিষয়ে যখন তারা কনফিডেন্ট হচ্ছেন তখনই আমাদেরকে কিন্তু রিকমেন্ডেশন দিচ্ছেন। এখন পর্যন্ত আমরা 15 জন রোগীর হচ্ছে রিকমেন্ডেশন লেটার পেয়েছি এবং তার মধ্যে আমরা দুজন, একজন শহীদ হয়েছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তাকে যেদিন আমাদের ফ্লাইটে ওঠানোর কথা ছিল সেদিনই তিনি শহীদ হয়ে যান। বাকি দুজনকে আমরা পাঠাতে পেরেছি। এর বাইরে ব্যক্তিগত বা নিজ খরচে বেশ কিছু পেশেন্ট গিয়েছেন। বাকি দুজন বাদে বাকি যারা আছেন রেকমেন্ডেশন পাইলেও বিভিন্ন কারণে তাদেরকে পাঠানো সম্ভব হচ্ছে না। যেমন একটি উদাহরণ দিলে বুঝবেন যে নিমসে বা নিউরোসায়েন্স হসপিটালে একজন আছেন যার মাথায় গুলি, কিন্তু তাকে আমরা পাঠাতে পারছি না, কারণ সিঙ্গাপুর থেকেও ফিডব্যাক দিয়েছেন যে তার চিকিৎসা সেখানেও হবে না, কারণ গুলিটা যদি বের করতে যাওয়া হয় তো সে হচ্ছে 99% শিওর যে সেই রোগীটা এক্সপায়ার করে যাবে। বরঞ্চ যদি গুলিটার ভিতরে থেকেই হয়তো টাইম একটা সময় 6 মাস বা 1 বছর পরে হয়তো বা তিনি সুস্থ হবেন, আস্তে আস্তে কথা বলতে পারবেন। ব্রেনের যে অংশটাতে গুলি আছে যার কারণে তিনি এখন কথা বলতে পারেন না এবং অনেক সমস্যা আসলে। তো এইরকম বেশ কিছু কেস আছে, এমন কিছু কেস আছে যাদেরকে আসলে এয়ার অ্যাম্বুলেন্সও নেওয়াটা একটু ঝুঁকিপূর্ণ, তাদেরকে কোনো রকম মুভ করানো ঝুঁকিপূর্ণ, এ কারণে আমরা নিতে পারছি না। আর একটু সময় লাগছে, যখন তারা একটু প্রস্তুত হবেন তারপরে আমরা তাকে নিতে পারবো। এই প্রসেসগুলোর কারণেই আপনার কিন্তু হচ্ছে এই যে চূড়ান্ত পর্যায়ের যেই রোগী যারা আছেন যাদের বাইরে পাঠানো প্রয়োজন, তাদের 13 জনকে আমরা কাজ করছি, তাদের সব অলমোস্ট সব কিছু রেডি, কিন্তু পাঠানোর ব্যাপারটা একটু বিলম্বিত হয়ে যাচ্ছে এই কারণেই। তো আমরা এটা আপনার হয়তো অনেকেই দেখবেন যে ফেসবুকে বা ইয়েতে যে অমুক রোগীকে বাইরে পাঠানো প্রয়োজন। আমি আবারও বলছি, আমরা এতটুকুর ভিত্তিতে কাউরে বাইরে পাঠানোর জন্য কাজটা করতে পারি না। আমাদের অবশ্যই বিশেষজ্ঞ এবং মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার একটি রিকমেন্ডেশন এবং রেফারেল ছাড়া আমরা এই কাজটি করতে পারছি না। তো তারপর যেটি হচ্ছে যে এখন যেই আমাদের যে আহত রোগীদের যে সহায়তার ব্যাপারটি দেখুন, আমাদের প্রাথমিক কাজ ছিল যে তালিকা প্রণয়ন, কিন্তু তালিকা প্রণয়নের পাশাপাশি আমরা আমাদের তরফ থেকে 600+ রোগীর কাছে আমরা হচ্ছে ইমার্জেন্সি ফান্ডিং এর ব্যবস্থা করে পাঠিয়েছি। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রায় 2000+ রোগীর কাছে তারা সাহায্য পাঠিয়েছেন। এখানে আমি সাজেদা ফাউন্ডেশনের কথা স্পষ্ট আলাদাভাবে উল্লেখ করা প্রয়োজন। তারা প্রায় 450 রোগীর সার্বিক দায়িত্ব নিয়েছেন এবং প্রায় 1800+ রোগীর তারা হচ্ছে আর্থিক সহায়তা করেছেন। এছাড়া এই ম্যাগনিটিউডটা এত বেশি, ইভেন এত মানুষ আসলে আমাদের রিচের বাইরে, অনেকেই এখনও নতুন নতুন করে রিচ হচ্ছেন যে তারা বাড়িতে আছেন, তাদের আসলে যোগাযোগ নাই, কার কার কাছে যোগাযোগ করবেন জানেন না। তো এই বিষয়গুলো ঘটার কারণে আসলে কিন্তু অনেকের কাছে আমাদের পৌঁছাইতে আসলে দেরি হয়ে গেছে, যে বিষয়ে আমরা আসলে দুঃখিত। কিন্তু আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি যে কোনোভাবেই যেন যাদের ইমার্জেন্সি ফান্ডিং এর কষ্ট যারা হচ্ছে, হয়তো চিকিৎসা ফির ব্যবস্থা তো আমরা বহু আগে করেছি ঢাকার 13টি হসপিটাল ইনক্লুডিং সিএমএইচ, কিন্তু চিকিৎসা ফ্রি হওয়াটাই তো আসলে যথেষ্ট না। অনেকের ফ্যামিলি কিন্তু এখানে তারা টিকতে পারছেন না, তাদের খাওয়ার টাকা নাই। আমরা যখনই এমন খবর পাচ্ছি তাদের কাছে আমরা আমাদের সাহায্য পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের নিজেদের কাছে ফান্ডিং নাই, কিন্তু আমরা বিভিন্ন ডোনার গ্রুপ, ইন্টারেস্টেড গ্রুপকে আমরা আমাদের তালিকায় রেখে দিয়েছি, যাদের মাধ্যমে আমরা কাজটা করছিলাম। এখন যে বিষয়টির আপডেট সেটি হচ্ছে যে জুলাই ফাউন্ডেশন গঠিত হয়েছে, আপনারা জানেন, এবং জুলাই ফাউন্ডেশন 100 কোটি টাকা বাজেট নিয়ে শুরু করেছে। আমাদের টার্গেট হচ্ছে জুলাই ফাউন্ডেশনের সঙ্গে আমাদের বৈঠকে আমরা টার্গেট নিয়েছি যে এই 30শে সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের সকল প্রান্তে থাকা যত হসপিটালে ভর্তি থাকা রোগী আছেন, গ্রেভলি ইনজুর্ড যারা হচ্ছে অঙ্গহানি বা পঙ্গুত্ব বরণ করেছেন বা চোখ I injured, যারা চোখে ইনজুরি হয়েছে যাদের, এবং যাদের গান শট শরীরে গুলি লেগেছিল, এমন প্রত্যেক ইনজুর্ড পেশেন্টের কাছে আমরা এই আর্থিক সহায়তা পৌঁছাতে সক্ষম হব। তবে একটি বিষয় বলে রাখা জরুরি, সেটি হচ্ছে যে এই যে প্রাথমিক 1 লক্ষ টাকার কথা আপনারা যেটি দেখেছেন সেটি একেবারে একটি প্রাথমিক ব্যাপার, এটি পূর্ণাঙ্গ না, এটি হচ্ছে চূড়ান্ত না। কারণ সরকার এবং ফাউন্ডেশন কিন্তু আলাদা। সরকার কিন্তু একটি হচ্ছে নীতিমালা নিয়েছে, খসড়া নীতিমালা প্রায় এখনো চূড়ান্ত হয়নি, খুব দ্রুত চূড়ান্ত হয়ে আসবে। সেখানে প্রত্যেক শহীদ পরিবারকে এককালীন 8 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং প্রয়োজনে তাদেরকে ভাতা মাসিক 20,000 থেকে 30,000 ভাতার কথাও বলা হয়েছে এবং আহতদের জন্য সর্বোচ্চ 4 লক্ষ টাকার কথা বলা হয়েছে। এটি সরকার করবে, কিন্তু সরকারের বাইরে এখানে এই যে জুলাই ফাউন্ডেশন যেটি করা হয়েছে এটি কিন্তু সবসময় চালু থাকবে। এটি কিন্তু এমন না যে এই সরকার চলে গেল পরে সরকার আসলে এটি বন্ধ হয়ে যাবে, পরে সরকার আসলে হয়তো সরকারি সাহায্যের ব্যাপারটা বন্ধ করতে পারবে, কিন্তু জুলাই ফাউন্ডেশনের ব্যাপারটা কিন্তু কখনোই বন্ধ হবে না। এটি কিন্তু সরকারি কোনো ফাউন্ডেশন নয়, এই বিষয়টি আমাদের জেনে রাখা জরুরি। এছাড়া যে এনজিওগুলো আছে তারাও আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন, বিশেষ করে যারা অঙ্গহানির শিকার হয়েছেন, যাদের হাত পা কাটা গিয়েছে, তাদের যে হচ্ছে প্রস্থেটিক লিম্বস যে যোগানের ব্যাপারটি নিয়ে অনেক পার্টি এখানে ইন্টারেস্টেড। আমি বিশেষ করে আমাদের বাংলাদেশের ব্র্যাক এর কথা বলতে চাই। তাছাড়া চাইনা থেকে একটি ইন্টারেস্টেড গ্রুপ কিন্তু আমাদের সঙ্গে এর আগে এসে সাক্ষাৎ করেছিলেন, স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপার সঙ্গে তারা মিটিং করে গিয়েছিলেন যে তারা হচ্ছে এই যে যারা হচ্ছে আপনার ট্রমা বা হচ্ছে আপনার অর্থোপেডিক্সের রোগী এবং যারা হচ্ছে আপনার এই চোখে আঘাত, তাদের দায়িত্ব তারা নেবেন। ইভেন প্রস্থেটিক্স যদি দেওয়ার প্রয়োজন হয় তারা দিবেন এবং তারা এই সপ্তাহেই আবার আসবেন বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। খুব দ্রুত সেটার কাজটাও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সর্বোপরি আমরা হচ্ছে জুলাই ফাউন্ডেশনের সঙ্গে বাংলাদেশে থাকা এবং দেশে থাকা যত গ্রুপ, যত পার্টি এবং যত এনজিও, আইএনজিও এই আন্দোলনে আহত এবং শহীদদের নিয়ে কাজ করতে আগ্রহী, তাদের সঙ্গে একটি কোলাবোরেশনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। সবাই মিলে আমরা এই কাজটি করব এবং খুব দ্রুত যাতে কাজটি হয় এবং খুব ইফেক্টিভলি হয় সেই বিষয়টি আমরা নিশ্চিত করার চেষ্টা করব। বিশেষ করে রিহ্যাবিলিটেশন, অর্থাৎ এই যে যারা আহত হয়ে চিরতরে ক্ষতিগ্রস্ত হয়েছেন শহীদ পরিবার এবং আহত পরিবার, তাদের ক্লিনিক্যাল রিহ্যাবিলিটেশন থেকে শুরু করে ইকোনমিক রিহ্যাবিলিটেশন এবং অকুপেশনাল, যাদের হচ্ছে চোখ হারিয়েছেন তাদেরকে বিভিন্ন কারিগরি আপনার হচ্ছে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে হচ্ছে স্কিল করে তোলা এবং তাদেরকে হচ্ছে বিভিন্ন জব বা চাকরির ব্যবস্থা করা। শুধু যারা চোখ না, অন্য যারা হচ্ছে অঙ্গহানি হয়েছেন তারা সকলেই যে কোনোভাবে যারা ডিসেবিলিটির শিকার হয়েছেন প্রত্যেককেই আমরা হচ্ছে নানা পর্যায়ে রিহ্যাবিলিটেশন বিষয়টি আমরা নিশ্চিত করবো। এই বিষয়ে আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে অলরেডি এবং আমরা ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই এগুলোর দৃশ্যমান অগ্রগতি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সর্বশেষে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের কাজের নিয়মিত আপডেট আমরা দেশবাসীর কাছে দিতে